আচ্ছা, তো এইখানে যে ম্যাথটা দেয়া আছে এটা হচ্ছে আমাদের রুয়েট 6-7 এবং 10-11 দুইটা সেশন আসে এবং আমাদের চট্টগ্রাম বোর্ডেও 2000 সালে আসা প্রশ্ন একটা। এবং এই টাইপের প্রশ্নগুলো সাধারণত আমাদের বর্তমান আছে এমসিকিউতে আসে, বাট রিটেনেও অনেক ক্ষেত্রে যেখানে এক মার্কের হয়তো থাকতে পারে বা আমাদের ঢাবি বা এই টাইপের যেগুলোতে হচ্ছে একদম শর্ট রিটেন থাকে সেখানে এই টাইপের প্রশ্ন আসলেও আসতে পারে। তো এখানে মেন কনসেপ্ট হচ্ছে যেহেতু পোলার আকারে প্রকাশ করতে বলছে, তার মানে আমাদের মডুলাস এবং আর্গুমেন্ট এই দুটা লাগবে। অর্থাৎ আমরা পোলার আকার যে বলতে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে যে r into cos theta plus I sine theta যে ফরম্যাটটা আছে এই আকারে প্রকাশ করা। এখানে আরটা হচ্ছে মডুলাস এবং থিটা যেটা আছে এটাকে বলা হয় হচ্ছে আর্গুমেন্ট। এবং আর্গুমেন্টের ক্ষেত্রে সবসময় মুখ্য আর্গুমেন্ট থেকে এই ধরনের ক্ষেত্রে প্রেফার করা হয়। সো এই ক্ষেত্রে যেটা আছে আমরা অক্ষরেখা যদি ব্যবস্থাটা বুঝতে পারি তাহলে খুব সহজেই যেটা বের করা পসিবল। Let's say এটা হচ্ছে আমাদের অক্ষরেখা, এটা হচ্ছে বাস্তব অক্ষ, এটা হচ্ছে আমাদের ইমাজিনারি অ্যাক্সিস বা ওয়াই অ্যাক্সিস। আছে কি 1 প্লাস √3, তার মানে 1 কি বাস্তব না? 1 যদি বাস্তব হয় তার মানে বাস্তব অ্যাক্সিসে মান যাবে, তার মানে 1 এই let's say এইখানে আসলো। দেন হচ্ছে √3, ধরলাম এই পর্যন্ত হচ্ছে আমাদের 1, এই পর্যন্ত হচ্ছে √3, এবং যেহেতু মাঝখানে চিহ্নটা কি আছে পজিটিভ, পজিটিভ মানে কি উপরের দিকে উঠবে অর্থাৎ রাইজিং। তো সেই ক্ষেত্রে এইটা হচ্ছে আমাদের পজিশন, এটা হচ্ছে আমাদের লেটস আমরা যদি ধরে নিই এটা হচ্ছে আমাদের জেড, তার মানে এই পর্যন্ত হচ্ছে আমাদের এটা গেছে। এখন এটা যদি আমরা একটা যুক্ত করে দিই কেন্দ্রের সাথে, তো এই যে ডিস্টেন্সটা এটাই হচ্ছে আমাদের মডুলাস যেটা, অর্থাৎ আর এর ভ্যালু, এবং এর মধ্যে এই পর্যন্ত গেছে হচ্ছে এক্স, এই পর্যন্ত গেছে হচ্ছে ওয়াই। তার মানে এটা যদি সমকোণী ত্রিভুজ অনুযায়ী ধরি, তার মানে এটা যদি ভূমি হয়, এটা যদি লম্ব হয়, তার মানে এটা কি অতিভুজ। অতিভুজের সূত্র কি, এটা যদি আর ধরে নিই দেন আর ইকুয়ালস হবে হচ্ছে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তার মানে এই ক্ষেত্রে এটার জন্য আর এর ভ্যালুটা আসবে কত, 1 স্কোয়ার প্লাস √3 তার স্কোয়ার, তার মানে এখানে থাকবে হচ্ছে 1, এখানে থাকবে হচ্ছে 3, তার মানে 4 √4 মানে হচ্ছে 2। এরপর হচ্ছে আর্গুমেন্ট। এখন আর্গুমেন্টের মানটা কত হবে সেটা যেহেতু প্রথম এক্সিস প্রথম চতুর্ভাগে আছে, তার মানে এটা নিয়ে আসলে খুব বেশি দরকার কিছু নেই। ডিরেক্ট আমরা আর্গুমেন্টের যে ফর্মুলাটা আছে theta equals tan inverse y divided by x, y মানে হচ্ছে √3 ডিভাইডেড বাই 1, বা হচ্ছে theta equals tan inverse √3। So এটা আমরা বসাই দিলে আমাদের আর্গুমেন্টের মানটাও চলে আসছে। সো এরপরে আমরা জাস্ট এখানে বসে দেবো, অতএব 1 প্লাস √3 I equals হচ্ছে 2 ইন্টু কজ অফ, আমরা যদি এখানে মানটা বের করতে চাই, আচ্ছা এটা হচ্ছে 60 ডিগ্রি। সো এক্ষেত্রে 60 ডিগ্রিটা আমরা যদি আমাদের যে বৃত্তীয় পদ্ধতি যেটা আছে এই অনুযায়ী বসাইতে চাই, তো সেক্ষেত্রে হচ্ছে পাই বাই 3, অর্থাৎ 60 ডিগ্রি যদি মানটা বসাইতে চাই, তো এক্ষেত্রে হচ্ছে আমরা বসাই দিব cos pi by 3 plus I into sine pi by 3। এটাই হচ্ছে পোলার আকারে প্রকাশ করা হয়।
সো এরপরের ম্যাথ আমরা তাহলে যাই। পরের ম্যাথটা হচ্ছে -1 প্লাস √3 I, অর্থাৎ আগেরটা ছিল হচ্ছে আমাদের +1 প্লাস √3 I, আর এবার যেটা সেটা হচ্ছে -1 প্লাস √3 I। তার মানে এবার যদি অক্ষরেখা আমরা আঁকি তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে ফার্স্টে মাইনাস দিকে দেন উপরের দিকে রাইজিং, তার মানে এক্ষেত্রে আমাদের কোঅর্ডিনেট কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো যদি হয় তাহলে আমাদের যে মুখ্য আর্গুমেন্ট এটা বের করতে হবে কিভাবে, এই অংশ থেকে আমাদের একদম মিনিমাম যে ভ্যালুটা বের হবে অর্থাৎ মাইনাস পাই থেকে প্লাস পাই এই রেঞ্জের মধ্যে যে ভ্যালুটা আসবে এটা হচ্ছে মুখ্য আর্গুমেন্ট হিসেবে কাউন্ট হয়। এটা মাইনাস হতে পারে প্লাস হতে পারে, বাট এই -180 থেকে +180 এর মধ্যেই থাকবে। তার মানে আমরা এই ডিস্টেন্সে ঘুরে আসি এই মানটা কিন্তু 180 থেকে বড় হয়ে যাবে, তার মানে আমাদের এই দিক থেকেই আসতে হবে অর্থাৎ পজিটিভ এক্স অ্যাক্সিসে বরাবর। সো এই ক্ষেত্রে তাহলে আমাদের কোণের মানটা কত হবে, মানটা আছে আমাদের এইভাবে এরকম, ফার্স্টে এই পর্যন্ত হচ্ছে আমাদের কত পাই, যেহেতু এন্টিক্লকওয়াইজ তার মানে এই পর্যন্ত হচ্ছে পাই, দেন এতটুকু হচ্ছে আমরা ব্যাকে যাবো অর্থাৎ ক্লকওয়াইজ, তার মানে হচ্ছে minus tan inverse y by x, এইভাবে হচ্ছে আমরা মানটা বের করবো। তো এই ক্ষেত্রেও সেম, তাহলে আমরা আর্গুমেন্ট যেটা এটা তো অলরেডি আমরা বের করে আসছি, অর্থাৎ -1 স্কোয়ার করি +1 স্কোয়ার করি একই জিনিস আসবে, অর্থাৎ √3 তার স্কোয়ার আলটিমেটলি 2 আসবে। এবং থিটা যেটা আর্গুমেন্ট এটা আসবে হচ্ছে যেহেতু দ্বিতীয় চতুর্ভাগে কোঅর্ডিনেট এখানে, তার মানে হচ্ছে পাই মাইনাস ট্যান ইনভার্স হচ্ছে এখানে কত √3 বাই 1। এখন কথা হচ্ছে এখানে -1 দিব কিনা, উত্তর হচ্ছে মাইনাসটা দিতে হবে না, কারণ হচ্ছে আমরা এইটার জন্য যে আমাদের রিমেডি সেটা কিন্তু অলরেডি দিয়ে রাখছি পাই, এটা যদি না দেয় সেক্ষেত্রে অলরেডি এমনিতেই আমাদের এই ভ্যালুটা চলে আসবে। আর জন্য যদি বসাই অর্থাৎ মডুলাসের মধ্যে তাহলে ডিরেক্ট যে মড ভ্যালু অর্থাৎ পরম মান এটাই বসাই দিব, যেহেতু অলরেডি আমরা এটা রিমেডিটা দিয়ে নিছি। তার মানে এখানে থাকবে হচ্ছে পাই মাইনাস পাই বাই 3, তার মানে এখানে হচ্ছে 3 পাই মাইনাস পাই, তার মানে হচ্ছে 2 পাই বাই 3, তার মানে 2 পাই বাই 3 মানে হচ্ছে 120 মোস্ট প্রবলি, 180 গুণ 2 ভাগ 3, হ্যাঁ 120। সো এটা আসলে হচ্ছে 120, কিন্তু আমরা যদি হচ্ছে ডিরেক্টলি এই ট্যান ইনভার্স হচ্ছে -√3 বাই 1 এটা বসাই পাবো ট্যান ইনভার্স -√3, তো সেক্ষেত্রে আমাদের যেটা আসবে সেক্ষেত্রে হচ্ছে -60 আসতো। এখন ট্যান এর মান -60 যেটা আর ট্যান 120 ডিগ্রি দুইটা ভ্যালু কিন্তু সেম, অর্থাৎ ট্যান 120-এর মানও হচ্ছে -1, আমরা যদি রেডিয়ান ভ্যালুটা নিই -1.73 এবং ট্যান হচ্ছে -60 নিই সেক্ষেত্রে এই ভ্যালুটা সেমই আসে। তার মানে এটা যেটা ভ্যালুটা বের করছি এটা হচ্ছে আমাদের মুখ্য আর্গুমেন্টটা বের হয়েছে। তার মানে এটাকে যদি আমরা এখন আমাদের যে পোলার ফর্মে প্রকাশ করি সেটা আসবে হচ্ছে -1 প্লাস √3 I equals to হচ্ছে আর মানে হচ্ছে 2 cos 3 আর মানে হচ্ছে 2 পাই বাই 3। এখন কথা হচ্ছে এখানে প্লাস দিব নাকি মাইনাস, উত্তর হচ্ছে আমরা যেহেতু প্লাস আছে সো প্লাসই বসে যাবে, অর্থাৎ plus I into sine 2 pi by 3। আচ্ছা আগের ম্যাথটাকে আমরা আই দিছিলাম একটা, আচ্ছা দেওয়া হয়েছিল, ঠিক আছে।
তাহলে আমরা আমাদের পরের ম্যাথে যেতে পারি। এটা আমাদের BUET 16-17 আসা একটা প্রশ্ন। তো এটা খুব বেশি আমার কঠিন কিছু না, জাস্ট আমাদের ভাগের যে আমরা নিয়মটা দেখে আসলাম আমাদের ইন্ট্রোডাক্টরি ক্লাসে, যে হচ্ছে ভাগ আকারে থাকলে লবে হরে যেটা থাকে এটার কনজুগেট দ্বারা উপরে নিচে গুণ করে দেন হচ্ছে আমরা এটাকে সিম্পল যে ফর্মটা আছে অর্থাৎ এক্স প্লাস I Y যে ফর্মটা আছে এখানে আনি, দেন এখান থেকে আমরা হচ্ছে ডিরেক্টলি আমাদের যে ভ্যালুটা আছে এটা বের করতে পারি, অর্থাৎ মুখ্য আর্গুমেন্ট বা আমাদের যে মডুলাস আছে সেগুলো। এখন এটা করার আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে আমরা ডিরেক্ট আমাদের যে 991 ES, 991 ES বা ES plus বা হচ্ছে EX অথবা CW যেগুলো আছে এর যে কোনোটায় আমরা যদি ডিরেক্ট কমপ্লেক্স মোডে যাওয়ার পর এই ভ্যালুটা বসাই, দেন এন্টার প্রেস করলে ডিরেক্টলি এইটার একটা এক্স প্লাস I Y ফর্মে আমাদের চলে আসে, এবং সেখান থেকে চাইলে মুখ্য আর্গুমেন্ট আমরা মডুলাস সবগুলো কিন্তু ক্যালকুলেটর বের করতে পারি, সেটা এমসিকিউর জন্য, বাট আমাদের রিটেনে তো এটা অ্যাপ্লাই করা যাবে না। কিন্তু অ্যান্সারটা হয়েছে কিনা এটা চেক করার জন্য কিন্তু আমরা চাইলে ক্যালকুলেটরটা ইউজ করতে পারি। তো আপনাদের যদি ক্যালকুলেটর যে কীভাবে করতে হয় এটা জানার মানে প্রয়োজনীয়তা অনুভব করেন, সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে জানালে আমরা হয়তো আপনাদের জন্য একটা ক্যালকুলেটর হ্যাক্স টাইপের একটা ভিডিও করে আপনাদের দেখাই দিতে পারি যে আসলে কীভাবে এটা ক্যালকুলেশন করতে হয়। সো যাই হোক, তো এখন তাহলে আমাদের মেইন কাজটা হচ্ছে আমাদের হরে যেটা আছে তার কনজুগেট দ্বারা উপরে নিচে গুণ করা। সো যেটা দেয়া আছে সেখান থেকে আমরা শুরু করি, যে হচ্ছে 1 প্লাস 2i আছে ডিভাইডেড বাই হচ্ছে 1 মাইনাস 3i। তো এখন তাহলে নিচে যেটা আছে তার কনজুগেটের উপর নিচে গুণ, তার মানে নিচে আছে 1 মাইনাস 3i, আর গুণ হবে তাহলে কি দিয়ে 1 প্লাস 3i, অর্থাৎ এই আই এর আগে যে চিহ্নটা আছে শুধুমাত্র এই অংশটাই চিহ্ন, বাকি সব সেম, শুধুমাত্র আই এর আগের চিহ্নটা প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এটা হচ্ছে কনজুগেট। তাহলে এখানে থাকবে হচ্ছে 1 প্লাস 2i, এর সাথে গুণ হবে হচ্ছে 1 প্লাস 3i। এখন জাস্ট আমরা গুণটা করে ফেলি, তো নিচের অংশ যদি গুণ করি দেন এখান থেকে আমরা পাবো হচ্ছে a plus b into a minus b এই ফরম্যাটে আছে, তার মানে a square minus b square. A হচ্ছে 1 মাইনাস 3i তার স্কোয়ার, উপরের অংশে থাকবে ওয়ানের সাথে 1 গুণ করলে 1, ওয়ানের সাথে 3i গুণ করলে হচ্ছে 3i, 2i এর সাথে 1 গুণ করলে হচ্ছে 2i, এবং 2 এবং 3 গুণ করলে হচ্ছে 6, আছে I square plus 6i square. এখন I square মানে কত? -1। তার মানে এখানে আমরা এই লাইনটা আলাদাভাবে করে ফেলতে পারি। এখানে উপরে থাকবে হচ্ছে 1, এখানে 3 প্লাস 2i তার মানে হচ্ছে 5i, এবং এই অংশে 6i তার স্কোয়ার, I square মানে -1, তার মানে হচ্ছে -6, এবং নিচের অংশে থাকবে হচ্ছে 1 মাইনাস 3 3i আছে তার স্কোয়ার করলে হচ্ছে 9, I square করলে -1, তার মানে মাইনাস মাইনাসে প্লাস 1 প্লাস 9 হয়ে যাবে এখানে, I plus 9। কীভাবে আসলো? 3 স্কোয়ার করলে 9, I square মানে হচ্ছে -1, তার মানে প্লাস মাইনাসে সরি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, এবং যেহেতু 3 স্কোয়ার মানে 9 অর্থাৎ 1 প্লাস 9 এটা আসবে। দেন এখান থেকে আমরা যেটা বের করবো সেটা হচ্ছে উপরে যেটা আসতেছে 1 মাইনাস, তার মানে হচ্ছে -5, তার মানে হচ্ছে -5, এবং তার উপরে আসছে হচ্ছে plus 5i, plus 5i divided by 1 plus 9 মানে হচ্ছে 10। তো এখন যদি আমরা 5 দ্বারা ভাগ করে ফেলি উপরে নিচে, দেন এখানে পাবো হচ্ছে মাইনাস 1 divided by 2 plus I। তো এখন এটাকে আমরা আমাদের x plus I Y যে ফরম্যাটটা আছে এইভাবে লিখতে চাইলে যেটা আসবে সেটা হচ্ছে minus half plus half into I। তার মানে এটা কিন্তু এক্স প্লাস I Y ফরম্যাটে কিন্তু আমাদের চলে আসছে, যেখানে আমরা যদি কালারটা চেঞ্জ করে দিই তাহলে বুঝতে হয়তো সহজ হবে। এক্স প্লাস I Y এই অংশের তাহলে এক্স এবং এই হাফ যেটা এটা হচ্ছে ওয়াই, তার মানে মাইনাস হাফের ভ্যালুটা হচ্ছে এক্স, মানে সেটা রিপ্রেজেন্ট করা। সেক্ষেত্রে X Y X plus I Y ফরম্যাটে যদি আনতে চাই বা তুলনা করি, কম্পেয়ার করি, সেক্ষেত্রে এক্স মানে হচ্ছে এক্ষেত্রে তাহলে মাইনাস হাফ, ওয়াই মানে হচ্ছে প্লাস হাফ। এখন জাস্ট আমরা যদি আমাদের মডুলাস আর্গুমেন্টটা বের করতে চাই, এখন দুইটা অংশ আসছে, তার মানে মাইনাস এবং প্লাস। প্রথমে হচ্ছে এইটা যদি এক্স অ্যাক্সিস, এটা যদি আমাদের ওয়াই অ্যাক্সিস বা ইমাজিনারি অ্যাক্সিস হয়, দেন ফার্স্ট হচ্ছে মাইনাস হাফ, তার মানে এই পর্যন্ত হচ্ছে let's minus half, দেন উপরের দিকে প্লাস হাফ। তো এইখানেও সেম, যেহেতু দ্বিতীয় কোয়ার্ডিনেটে চলে গেছে, তার মানে ফার্স্ট হচ্ছে আমরা এই পর্যন্ত আসবো, সেটা কত পাই, দেন আমরা নিচের থেকে একটু উপরে ক্লোকওয়াইজ যাবো, এই জন্য হচ্ছে মাইনাস কত tan inverse modulus of y by x। তো এখানে তাহলে আমাদের আর্গুমেন্টটা কত হবে? ফার্স্ট আমরা যদি আর্গুমেন্টটা বের করতে চাই, তো আমরা এখানে করি যে আর্গুমেন্ট কত হবে, জাস্ট আমাদের হচ্ছে যে ভ্যালুটা আছে তার স্কোয়ার, অর্থাৎ root over half square plus half square। তো এখানে থাকবে হচ্ছে root over 1/4 plus 1/4 মানে হচ্ছে 2 ইন্টু 1/4, অর্থাৎ হাফ স্কোয়ার করলে তো 1/4 আসবে, এরকম দুইটা আছে 2 ইন্টু 1/4, তার মানে এখানে থাকবে হচ্ছে হাফ, তার মানে এখানে আলটিমেট থাকবে হচ্ছে 1/√2। এটা হচ্ছে আমাদের আর্গুমেন্টের ভ্যালু, অর্থাৎ আর এর ভ্যালু যেটা আসলে যে আর ইকুয়ালস টু হচ্ছে 1/√2, এবং আর্গুমেন্ট যেটা থিটা সেটার মান আসবে হচ্ছে pi minus tan inverse y by x, y মানে কত হাফ এবং এক্স মানেও হাফ, তো হাফ হাফ কাটা, দেন হচ্ছে pi minus tan inverse 1 মানে হচ্ছে পাই বাই 4, অর্থাৎ পাই মাইনাস পাই বাই 4, অর্থাৎ এখানে 4 যদি লসাগু করে ফেলি 4 মাইনাস 4, তার মানে হচ্ছে 3 পাই বাই 4। সো এইটাই হচ্ছে আমাদের মডুলাসের ভ্যালু, এটা হচ্ছে আমাদের আর্গুমেন্টের ভ্যালু। এখন জাস্ট আমরা যদি এক্স প্লাস I Y ফরম্যাটে প্রকাশ করতে চাই, অতএব আমরা লিখতে পারি যে হচ্ছে অতএব 1 plus 2i divided by 1 minus 3i equals হচ্ছে কত, আর এর ভ্যালু হচ্ছে 1/√2, দেন cos theta, থিটার মান কত 3 পাই বাই 4। এবার মাঝখানের চিহ্নটা কত আসছিল আমাদের, মাঝখানের চিহ্নটা আমরা কত দেখছি প্লাস ছিল, তার মানে এখানেও plus, plus I into sine কত মান 3 পাই বাই 4। সো এইটাই হচ্ছে এই ম্যাথের জন্য, অর্থাৎ এই যে পার্টটা দেওয়া আছে তার পোলার ফর্মে প্রকাশ করা। সো আশা করি আমরা এই ম্যাথটাও বুঝতে পারছি।
আচ্ছা, তো এটা আরেকটা ম্যাথ, সেটা হচ্ছে রুয়েটে আসা একটা প্রশ্ন, রুয়েট 11 বছরের প্রশ্ন। সো এটাও আমাদের সিমিলার প্রসেস, এক্ষেত্রে আমাদের কোঅর্ডিনেট, সেক্ষেত্রে এইদিকে হচ্ছে মাইনাস, এইদিকের অংশে আসবে, অর্থাৎ এদিকে হচ্ছে -√3, এই দিকের অংশ হচ্ছে 1। সো এটা হচ্ছে ফরম্যাট। তো এটা যদি দ্বিতীয় চতুর্ভাগে সব ফার্স্ট এই পর্যন্ত হচ্ছে পাই, দেন এখান থেকে এন্টি ক্লকওয়াইজ হচ্ছে মাইনাস পার্টটা উপর উঠবে, সেটা হচ্ছে থিটার মান। সো এই ক্ষেত্রে তাহলে আমাদের আর্গুমেন্ট যেটা, সরি আগে মডুলাসটা বের করি, মডুলাসটা হবে রুট ওভার √3 তার স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, অর্থাৎ আই এর সাথে কিছু নাই মান কত 1 গুণ আকারে আছে। সো ওয়াই এর ভ্যালুটা কত 1। সো এখানে আসবে 3 প্লাস 1, তার মানে 4, রুট ওভার 4 মানে হচ্ছে 2, এবং আর্গুমেন্ট যে থিটা সেটার ভ্যালুটা আসবে হচ্ছে tan inverse, তা এবং অবশ্যই যেহেতু পাই আছে সো আমাদের পাইটাকে মাইনাস করেই নিতে হবে এখানে, অর্থাৎ পাই মাইনাস tan inverse কত, সেটা হচ্ছে ওয়াই এর ভ্যালু 1, নিচে হচ্ছে √3, তার মানে হচ্ছে পাই বাই 3, অর্থাৎ পাই মাইনাস পাই বাই 6, অর্থাৎ 5 পাই বাই 6। সো আমাদের তাহলে এক্ষেত্রে minus √3 plus I equals তাহলে কত আসবে r into cos theta plus I sine theta, তার মানে আর এর ভ্যালু কত আসলো 2 ইন্টু cos theta মানে হচ্ছে cos থিটার মান হচ্ছে 5 pi by 6 plus I into sine pi by 5 pi by 6। এটাই হচ্ছে এই ম্যাথের জন্য আমাদের পোলার আকারে প্রকাশ করা বা পোলার ফরম্যাট। সো আশা করি এই ম্যাথটা আমরা বুঝতে পারছি। সো এইখানে আমাদের লাস্ট একটা ম্যাথ আছে, সেটা হচ্ছে যে পোলার ফরম্যাটে, এটা হচ্ছে কুয়েট 12-13 সেশন আসে একটা প্রশ্ন, সেটা হচ্ছে গুণাকার। সো গুণাকারে থাকলে অর্থাৎ আমাদের টাইপে আসলে বিভিন্নভাবে হয়, তার সবগুলাকে মেন প্রথম যে স্টেপ সেটা হচ্ছে এদেরকে এক্স প্লাস I Y ফরম্যাটে আনা, দেন সেখান থেকে আমরা কোঅর্ডিনেট সিস্টেমে যে কোনো একটা ভ্যালু বসাই দিলাম, আমাদের কিন্তু চলে আসে। সো এই কাজটা হচ্ছে মেন, যে হচ্ছে আমাদের এটাকে এক্স প্লাস I Y ফরম্যাটে নিয়ে আসা। তো এটা যেহেতু অ্যাডমিশনে বসে, আমরা যেটা বললাম যে ক্যালকুলেটর চাইলে কিন্তু এটা বের করা যায়। সো যেহেতু রিটার্ন করতে হবে, সো আমরা রিটার্নের নিয়ম অনুসারেই করি। তো এই ক্ষেত্রে যেটা আসবে যে 2 √3 মাইনাস 2i এর সাথে গুণ আছে মাইনাস 2 √3 প্লাস 6i। তো যদি গুণ করে এখানে যেটা পাবো 2 √3-এর সাথে 2 √3, এটা মাইনাস আছে, সো মাইনাস যেহেতু আছে তার মানে হচ্ছে মাইনাস 2 ইন্টু 2 মানে হচ্ছে 4, √3-এর সাথে √3 গুণ করলে হচ্ছে √3 তার স্কোয়ার। এরপর 2 √3-এর সাথে হচ্ছে 6i গুণ করবো, তার মানে হচ্ছে এটার সাথে যদি এটা গুণ করি তার মানে 2 ইন্টু 6 মানে 6 12 রুট থ্রি I, এটা আসলো। এখান থেকে এটা গুণ করলে সিক্স I. এরপর মাইনাস টু এর সাথে যদি গুণ করি, তার মানে এই মাইনাস এই মাইনাস প্লাস হয়ে যাবে, দুইটা গুণ করলে প্লাসের টু ইন্টু টু মানে হচ্ছে ফোর রুট থ্রি I. এরপর এইটার সাথে এটা যদি গুণ করি দেন পাবো হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস টু ইন্টু সিক্স মানে হচ্ছে 12, আই এর সাথে আই গুণ করলে I square. এখন I square মানে কত জানি আমরা হচ্ছে মাইনাস ওয়ান। তো এটা যদি আমরা এখানে বসায় ফেলি দেন এখান থেকে যেটা পাচ্ছি আলটিমেটলি সেটা হচ্ছে এই অংশ থেকে পাবো হচ্ছে টু ইন্টু টু মানে হচ্ছে ফোর রুট থ্রি, মানে এখানে পাবো হচ্ছে মাইনাস, এখানে আসবে হচ্ছে স্কোয়ার এবং রুট কেটে গেল ফোর ইন্টু থ্রি এবং আগে একটা মাইনাস আছে, তার মানে তিন চার বারো, এখান থেকে পাবো হচ্ছে 12 প্লাস এই অংশ থেকে যদি আমরা আইটাকে কমন নিয়ে ফেলি এই দুইটা টার্ম থেকে, দেন I common নিলে পাবো হচ্ছে 12 root three plus four root three, then এখান থেকে পাবো হচ্ছে মাইনাস 12 আছে, এর সাথে গুণ আকারে I square যেহেতু আছে, I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, তো এই দুইটা গুণ করলে আলটিমেটলি আমরা একবারে লিখে ফেলতে পারি সেটা হচ্ছে প্লাসের 12। তো এখান থেকে যেটা পাচ্ছি 12 প্লাস 12 অর্থাৎ 24 প্লাস I এর সাথে 12 প্লাস 4 তার মানে হচ্ছে 16 root three I, 16 root three I. এটা হচ্ছে আমাদের এই অংশের যে হচ্ছে x plus I Y format. এখন এইটা থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথম চতুর্ভাগেই আছে, অর্থাৎ দুইটাই পজিটিভ, এটা এদিকে, তার মানে এই ভ্যালুটা হচ্ছে মডুলাস, এটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট। সো এক্ষেত্রে তাহলে আমাদের যে মডুলাস অর্থাৎ আর যেটা, এটার ভ্যালুটা কত আসবে root over 24 square plus 16 root three তার স্কোয়ার। তো এই ভ্যালুটা যদি আমরা ক্যালকুলেশন করি দেন এটা আসবে হচ্ছে root over 24 whole square plus 16 root three তার হোল স্কোয়ার, এটা আসবে হচ্ছে 792, এটা আসবে হচ্ছে 36.6। এবং থিটার যে ভ্যালুটা আসবে সেটা হচ্ছে প্রথম চতুর্ভাগে যেহেতু আছে তার মানে হচ্ছে tan inverse y divided by x, তার মানে হচ্ছে এখানে 16 root three divided by 24 যেটা আসবে এটাই হচ্ছে থিটার ভ্যালু। তো এক্ষেত্রে তাহলে আমাদের ফরম্যাটটা আসবে এরকম যে 36.6 cos tan inverse 16 root 3 by 24 plus I into sin tan inverse 16 root 3 by 24, যেটা আসবে সেটাই অ্যান্সার। সো I guess আমরা এই ম্যাথটাও বুঝতে পারছি।
আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের লাস্ট প্রশ্ন, সেটা মানে এই পোলার টাইপে প্রকাশ করতে হবে এর মধ্যে। তো এটা হচ্ছে কুয়েট 12-13 সেশনে আসা একটা প্রশ্ন। এখানে বলছে হচ্ছে দুইটা গুণাকার আছে COMPLEX NUMBER, এদেরকে হচ্ছে পোলার ফরম্যাটে প্রকাশ করতে হবে। তো এক্ষেত্রে আমরা একদম শুরুতে অর্থাৎ ইন্ট্রোডাক্টরি যে ক্লাসটা ছিল সেখানে কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগ সবগুলো দেখে আসছি। অলরেডি আমাদের ভাগের যে প্রসেস সেটা কিন্তু আমরা আগের একটা ম্যাথে দেখে আসছি যে ভাগের ক্ষেত্রে কীভাবে করতে হয়। এটা আমরা ভাগেরটা দেখছি, অর্থাৎ ভাগ থেকে কীভাবে হচ্ছে আমাদের এক্স প্লাস I Y অর্থাৎ জেনারেল ফরম্যাটে আনতে হয়, দেন সেখান থেকে পোলারে প্রকাশ করতে হয়। এবার হচ্ছে আমরা গুণেরটা দেখব। সো গুণেরটার জন্য আমাদের সিম্পল নিয়ম সেটা হচ্ছে জাস্ট নর্মালি আমরা যেভাবে গুণ করি এখানে ঠিক সিমিলার প্রসেসে গুণ করতে হবে, দেন একটা এক্স প্লাস I Y এই ফরম্যাটটা আসবে, দেন এখান থেকে হচ্ছে আমরা আমাদের মডুলাস আর্গুমেন্ট যেটা বের করে ফেলবো। সো যেটা দেওয়া আছে সেখান থেকে আমরা শুরু করি। সো যেটা দেওয়া আছে সেখান থেকে আমরা প্রথমে উঠাই নেই, -2i এটা -2 √3 প্লাস 6i যদি গুণ করে ফেলি, দেন এখান থেকে প্রথমে √2 √3 দ্বারা যদি গুণ করি তার মানে 2 ইন্টু 2 মানে 4 এবং একটা মাইনাস আছে তার মানে হচ্ছে -4, √3 √3 গুণ করলে হচ্ছে 3, তার মানে 3 4 12, তার মানে আমরা যদি একবারে লিখে ফেলি সেটা হচ্ছে -12। দেন পরের অংশ যে 2 √3-এর সাথে যদি 6i গুণ করি দেন পাবো হচ্ছে I common নিলে 6 এবং 2 তার মানে হচ্ছে 12, আর তার সাথে হচ্ছে √3, 12 √3। এরপর এই অংশ 2 √3-এর সাথে পুরো অংশ শেষ। এখন হচ্ছে -2i এর সাথে গুণ করবো, তো -2i এর সাথে যদি গুণ করি মাইনাস মাইনাসে প্লাস 2 ইন্টু 2 মানে হচ্ছে 4 √3, তার মানে প্লাস 4 √3 এটা আসলো, এবং সাথে একটা আই, যেহেতু আই যুক্ত টার্ম আছে। এবার -2i plus 6i, তার মানে হচ্ছে -6 ইন্টু 2 মানে হচ্ছে 12, আই সাথে আই গুণ করলে I square. এখন I square সমান আমরা কি জানি সেটা হচ্ছে -1, তার মানে এখানে একটা -1 গুণাকার আসবে। সো যদি আসে দেন এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে -12 প্লাস, এখানে যদি আমরা আইটাকে কমন নিয়ে ফেলি তাহলে হচ্ছে 12 √3 প্লাস 4 √3, এখানে একটা মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে প্লাস 12। দেন এই লাইন থেকে আমরা যেটা পাবো তাহলে সেটা হচ্ছে -12, এই -12 প্লাস 12 0 হয়ে যাবে, দেন থাকবে হচ্ছে I into 12 √3 plus 4 √3, তার মানে হচ্ছে 16 √3। তো এই অংশ যেটা আসলো এখানে কিন্তু আমাদের বাস্তব কোনো অংশটা নাই, তো বাস্তব নাই বাট আমরা কিন্তু বাস্তব আনতে পারি, সেটা হচ্ছে 0 প্লাস I into 16 root 3। এটা হচ্ছে আমাদের x plus I Y format, অর্থাৎ এক্স প্লাস I Y এই ফরম্যাট, যেখানে এক্স এর ভ্যালু কত সেটা হচ্ছে 0। তো এটা করার কারণটা হচ্ছে আমরা যাতে পরবর্তী আর্গুমেন্ট মডুলাস এগুলোতে আমরা বের করতে পারি। এইটা হচ্ছে আমাদের একটা প্রকৃত উদাহরণ বলা যেতে পারে যে, বা উৎকৃষ্ট উদাহরণ, সেটা হচ্ছে যে আমাদের সকল জটিল সংখ্যাই কিন্তু আলটিমেটলি আমাদের হচ্ছে জটিল সংখ্যা বলা যাবে, কিন্তু সকল বাস্তব সংখ্যা জটিল সংখ্যা বলা যায়, বাট সকল জটিল সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যা না। কারণ কি, এই যে এটা দেখেন এখানে বাস্তব পার্টটা কত 0, কিন্তু যদি শূন্য একটা সংখ্যা, লেটস আমাদের শূন্য না, আমাদের 5 একটা সংখ্যা, এই 5কে কিন্তু আমরা 0 5 প্লাস 0 I এই ফরম্যাটে লিখতে পারি, যেখানে আই যুক্ত টার্ম আছে যার মান কত 0, তার মানে 5 কি নিজে একটা কমপ্লেক্স সংখ্যা, কিন্তু এই যে কমপ্লেক্স সংখ্যাটা আছে এটা কিন্তু বাস্তব সংখ্যা হবে না, কিন্তু সকল বাস্তব সংখ্যাই জটিল সংখ্যা বা COMPLEX NUMBER. সো আমরা এত কিছু এখন দেখার দরকার নেই আপাতত, জাস্ট যেটা পাওয়া গেল যে হচ্ছে এটার ফরম্যাটটা কি এক্স প্লাস I Y, এটার সাথে যদি কম্পেয়ার করি দেন এক্স এর ভ্যালু 0, ওয়াই এর ভ্যালু 16 রুট 3। এখন আমরা যদি মডুলাসটা বের করতে চাই, যে মডুলাস আর এটা ইকুয়ালস হবে হচ্ছে root over 0 square plus y মানে হচ্ছে 16 রুট 3 তার স্কোয়ার। তো এই ক্ষেত্রে আমাদের যে ভ্যালুটা আসবে এটা এবং এটা কেটে যাবে, তো আমাদের লাগবে না, অর্থাৎ এই শূন্য স্কোয়ারগুলো তো শূন্যই, তারপরে এই স্কোয়ার এবং এই রুট কেটে যাবে, থাকবে জাস্ট থাকবে হচ্ছে 16 রুট ওভার 3। এবং আর্গুমেন্ট যেটা থিটা, এটার মানটা কত, আমরা যদি 0 প্লাস I Y, তার মানে প্রথম চতুর্ভাগেই এই ভ্যালুটা আছে এবং সেটার মান কত 0। তো এক্ষেত্রে যদি হয় তাহলে এটার যে ভ্যালুটা আসবে সেটা হচ্ছে tan inverse y by x, তার মানে 16 root over 3 divided by 0। এটা কি আমরা জানি tan ইনভার্সের মধ্যে 1 বাই 0 মানে হচ্ছে অসংজ্ঞায়িত ভ্যালু, সেটা আলটিমেটলি কত পাই বাই 2 মিন করে, তার মানে পাই বাই 2। অতএব আমাদের যে সংখ্যাটা ছিল এটার যে এক্স প্লাস I Y যে ফর্মেট, অর্থাৎ আমাদের পোলার ফর্ম যেটা, সেটা হবে হচ্ছে, অতএব পোলার রূপ কি হবে আর ইন্টু আর এর ভ্যালু কত 16 রুট 3, আমরা এটা কেটে নিই, 16 রুট 3, দেন হচ্ছে cos কত pi by 2 plus I sine pi by 2। এটাই হচ্ছে আমাদের এটার জন্য পোলার ফরম্যাট। এর মধ্যে দেখেন cos pi by 2 মান কত, অর্থাৎ cos 90 এর মান কত 0, তার মানে এটা 0 চলে আসবে, I into something একটা ভ্যালু আসবে। সো এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের পোলার ফর্ম।